ঘড়িতে এখন বাজে প্রায় ছটা কুড়ি, আর আমি চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। এখানে বাঁধাকপি, আলু আর ওদিকে হচ্ছে লাউ আর বেগুন কেটে রেখে দিয়েছিলাম কাল রাত্রিরেই, কারণ সকালবেলা উঠে রান্না করতে গেলে এর সবজিপত্র কাটা থাকলে বেশ সুবিধা হয়। আর এদিকে মশলার জন্য রেডি করে নিয়েছি হচ্ছে টমেটো, লঙ্কা আর জিরে, আদা, এটা বেটে নেব। আমার কড়াই এদিকে গরম হয়ে গেছে। এবার এই বাটা মশলাটা, জিরে ফোড়ন দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি পুরোটাই। আমি বানাবো হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপি এইভাবে মশলাটা আগে এখন একটুখানি করে নিচ্ছি, নিয়ে তারপর সিদ্ধ করা বাঁধাকপিটা কিন্তু দিয়ে দেবো। এখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। প্রেশারে আগে থেকেই চারটে সিটি দিয়ে আমি বাঁধাকপি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম। এবার আমার এদিকে মশলা কষানো হয়ে গেছে। এবার বাঁধাকপিগুলো আমি ওই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো। এতে করে কী হয়, বাঁধাকপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর আমার মতো যাদের থাইরয়েডের প্রবলেম আছে তারাও কিন্তু এই বাঁধাকপিটা অনায়াসে খেতে পারে। আর এখানে দেখো একজন রেডি হয়ে গেছে স্কুলের জন্য, আর এখানে অরূপের জন্য খাবারও ready।
এটা কি হচ্ছে? Good morning everyone, welcome back to another new vlog in Uncut Lifestyle. আর আজকে থেকে রাণী নতুন ড্রেস পরে যাচ্ছে। এইটা হচ্ছে রানীর নতুন ড্রেস, এইটা হচ্ছে রানীর নতুন ড্রেস। কালকে বসে ওর সাইজের স্কার্টটা ঠিক করে দিয়েছি। নাও নাও নাও, দুটো ঝটপট খাও, মনোজ দাদা এসে গেছে তো। বড় লাগছে আজ, আস্তে আস্তে ছেলেমেয়েরা বড় হয়ে গেলে যে মাদের কি আনন্দ হয় সেটা আমি নিজেকে আর ওকে দেখে বুঝতে পারছি। তো চলো, বড় বাচ্চা বেরিয়ে গেছে, টিফিন প্যাক করে দিয়ে দিয়েছি। আর এবার রানীকে নিয়ে যাচ্ছি হচ্ছে স্কুলে দিতে।
বাড়ি ফিরে এসেছি, আর বাড়ি ফিরে এসে প্রথমেই করে নিচ্ছি হচ্ছে ব্রেকফাস্টটা। আজকে ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে চিড়ে দিয়ে দই দিয়ে মেখে। গরমকালে এটা খুব ভালো একটা ব্রেকফাস্ট, শরীরটা ঠান্ডাও থাকে, আবার চটজলদি হয়েও যায় বেশ। গরমের সময় স্লিভলেস কুর্তি পরতে আমার বেশ পছন্দ হয়, আর তার সঙ্গে যদি এরকম সুন্দর প্রিন্ট থাকে তাহলে তো কথাই নেই।
এখন বাজে হচ্ছে প্রায় বারোটা পনেরো। তো রানীকে এখন স্কুল থেকে আনতে যাব। আর এই ধরনের স্লিভলেস কুর্তিগুলো খুব ভালো। আমি দু তিনটে অর্ডার করেছি মিশো থেকে, এসেও গেছে, আমি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর এগুলো গরমে পরে ভীষণ আরাম, কি একটু কটন ব্লেন্ড আছে এগুলো। আর এর সঙ্গে লেগিংস বা পাটিয়ালা বা প্লাজো যে কোনো কিছু পরে তোমরা ক্যারি করতে পারো, ভীষণ ভীষণ কমফোর্টেবল এটা। চলো রানীকে স্কুল থেকে নিয়ে আসি, এসে তারপর কথা বলছি।
রানীকে নিয়ে চলে এসেছি আর এখানে ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। এখানে দেখো যতগুলো ফুল আছে সব ফুল কিন্তু আমার বাগানেরই গাছের ফুল। খুব ভাল লাগে এইভাবে ঠাকুরকে সাজিয়ে দিতে।
সবাইকে সন্ধ্যাবেলার টিফিন হিসাবে বানাচ্ছি হচ্ছে চিড়ের পোলাও। তো চিড়ের পোলাও জেনারেলি অনেক সবজি টবজি দিয়ে বানায়, কিন্তু আমার মহারানী তো অনেক সবজি দিলে খাবে না। তো যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছে, তো সেহেতু শুধু আলু ভাজা আর কাজু কিশমিশ দিয়েই বানাচ্ছি। তো আলু ভাজাটা মোটামুটি হাফ হয়ে গেছে, এবার কাজু বাদাম কিশমিশগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। আর যেহেতু ও লঙ্কা দিয়ে কুচিয়ে দিলে ঝাল লাগবে, গোটাই দিয়ে দিয়েছি, আমরা যখন খাবো তখন কামড়ে খেয়ে নেবো। আলু ভাজা কাজু কিশমিশগুলো মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, এবারে চিড়েটার মধ্যে দিয়ে দেবো। চিনি দিয়ে আরেকবার একটু নাড়িয়ে নেবো। মানে একদম সিম্পল ওয়েতে করা, জাস্ট আলু ভাজা, কাজু কিশমিশ আর চিড়ে। চিড়েটা ধুয়ে নিয়ে পাঁচ সাত মিনিট রাখলেই সুন্দর চিড়েটা একদম নরম সফট হয়ে যায়, সুতরাং কোনো অসুবিধা হয় না। আর চটজলদি টিফিনের ক্ষেত্রে এটা খুবই ভালো। এরপর একটু ঘি আর একটা ছোটো এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এইবারে ছোটো এলাচ গুঁড়োটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এই ছোটো এলাচ গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ হয়। আপনারা কীভাবে চিড়ের পোলাও করেন recipe আমার সঙ্গে শেয়ার করতে পারেন।
যে নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে রানীর, এটা আমার, আর সঙ্গে হচ্ছে চা। কেমন লাগছে?
ভালো।
হুম, ভালো?
হ্যাঁ।
স্কুলে করে দেওয়া যাবে?
হ্যাঁ।
খাবি তো?
হ্যাঁ।
মনে থাকে জানো।
রাত্রিবেলা মেয়ের বায়নাতে করতে শুরু করলাম হচ্ছে আলুর পরোটা। এখানে ময়দা নিয়েছি, একটু সামান্য জোয়ান দিয়েছিলাম, আর আলুর মধ্যে পুর হিসাবে তো আলুটা যাবেই, তার সঙ্গে একটু সামান্য জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে পুর করে বেলে নিয়েছি। আর একটু সেঁকে নিয়ে আমি নেওয়ার পর সামান্য তেল দিয়ে এটাকে ভেজে নেব এপিট ওপিট করে। আর আমি আলুর পরোটা আর ময়দারই করি, তবে যারা মনে করেন যে আটার করবেন তারাও করতে পারেন, তবে ময়দার করলে বেশ সুন্দর সাদা সুন্দর দেখতে হয়। তো রোজ তো আর আলুর পরোটা খাওয়া হয় না, তো যেদিন করি সেদিন ময়দার করাটাই প্রেফার করি। এখানে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো প্লেটে। আর একটা আলুর পরোটা আমি ঝটপট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে বেলে নিয়ে চাটুর ওপর দিয়ে দিয়েছি। আর এভাবে দু পিঠটা ভালোভাবে শাঁকা হলে, কারণ কাঁচা কাঁচা থেকে গেলে আমি অরূপ কেউই পছন্দ করি না, তো সেই জন্যে একটু শাঁকাটা একটু ভালোভাবে হয়ে যাওয়ার পর তেল দিয়ে ভালোভাবে ভেজে নিলেই একদম রেডি হচ্ছে আলুর পরোটা। টমেটো সস দিয়ে এখানে সার্ভ করে নিয়েছি।
মর্নিং এভরিওয়ান, সকালটা এত সুন্দর লাগে, সকালবেলা অতটা গরম থাকে না, বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, আর বাইরে ফুলগুলো দেখে সত্যিই মন ভরে যায়। কাল রাত্রিরে শুয়ে পড়েছিলাম, ব্লগটা শেষ করা হয়নি, তো চলো এখন এখানে ব্লগটা শেষ করছি। আর ব্লগটা ভালো লাগলে ডেফিনেটলি লাইক করো আর subscribe করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে এরপর থেকে আবার তোমাদের সাথে। বাই।